যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
কয়েকদিন ধরেই সংবাদের শিরোনাম আলোচিত চিত্রনায়িকা পরীমণি। বিশেষ করে সামাজিক মাধ্যমে তার দুটি পোস্ট নানা জল্পনা সৃষ্টি করে নেটিজেনদের মাঝে। তাদের ধারণা, তরুণ গায়ক শেখ সাদীর সঙ্গে নায়িকার সম্পর্কে ফাটল ধরেছে, আর তেমন কিছুরই ইঙ্গিত দিয়েছেন পরীমণি। এমন আবহের মাঝে ঢাকার বাইরে অবস্থান করছেন পরীমণি। নায়িকা জানান, তার ম্যানেজার তুরানকে জন্মদিনের সারপ্রাইজ দিতে কক্সবাজারে ছুটে যান তিনি। সঙ্গে নায়িকা এও জানান, তার সহকর্মীরাই তার পরিবার। তবে ধারণা করা যাচ্ছে, এই মুহূর্তে একমাত্র ছেলে পুণ্যকে নিয়ে কক্সবাজারেই অবস্থান করছেন তিনি। সেখান থেকে গত রোববার সকালে একটি ভিডিও প্রকাশ করেন তিনি, যা দেখে স্পষ্ট অবকাশ যাপনে সমুদ্রের পাড়ে একটা সুন্দর সকাল কাটালেন পরীমণি। সেখান থেকে ছেলে পুণ্য ও সহকর্মীদের নিয়ে নানা মুহূর্ত ভাগ করে নেন নায়িকা। পরদিন সামাজিক মাধ্যমে একগুচ্ছ ছবি ভাগ করে নেন পরীমণি। সিম্পল ফিটিং আউটফিটেই এদিন নিজেকে ধরা দেন নায়িকা। পরনে সবুজ টি শার্ট, নানা পোজ দিয়ে সেলফিতে নিজেকে মেলে ধরলেন নায়িকা। আর ক্যাপশনে লেখেন, সকাল সকাল। পরীমণির এই ছবিগুলো প্রকাশ্যে আসতে এরকম তোলপাড় নেট মাধ্যম, আসে নানা মিশ্র প্রতিক্রিয়াও। নায়িকার মোহনীয় অবতার যেমন ভক্তদের মনে নাড়া দেয়, তেমনি নায়িকাকে নিয়ে নেতিবাচক মন্তব্য করেন কেউ কেউ। Taslim Akter Shimu, S B S Bangla.